বাংলাদেশে ইফতারের সময় সতর্কতার জন্য 3-5 মিনিট দেরি করে ইফতার করা হয়। প্রশ্ন হলো, দেরি করে ইফতার করলে সিয়ামের কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে না। সমস্যা হলে কার অনুসরণ করলেন? ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করলেন আপনি। এটা ইবলিসি ব্যবস্থা, সিয়ামকে নষ্ট করার জন্য। ইবলিস শিখা দিছে 5 মিনিট পরে কর, তাহলে তোর সিয়ামের নেকি আল্লাহর কাছে যাবে না। 1.5 মিনিট আছে, তখন বলছে হুজুর আর 1.5 মিনিট আছে, মারি দেন তাড়াতাড়ি, মারি দেন, বুঝতে পারছেন তো? এখন বলছে টাইম হয়েছে, ইফতার নেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম। খাটাস কোথাকার, এটা তো জাল দোয়া, এটা জাল হাদিসের কিতাবও না, এটা মেড ইন ইন্ডিয়া। এই দোয়া পড়া যাবে না, সব ইবলিসের সাজানো সিয়াম নষ্ট করার জন্য, তারাবি নষ্ট করার জন্য। একেতে পড়ে বিষ, পড়ে জাল, জাল সালাত, জাল তারাবি পড়ে। আবার এই তারাবিকে নষ্ট করার জন্য তারাবির নিয়াত বের করেছে, তারাবির মুনাজাত বের করেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে ওয়াল কুদরাতে ওয়াল হাইবাতে। আর একটা কি করেছে, ইয়া খালিকাল জান্নাহ ওয়ান নার, ইয়া খালিকা কি, ইয়া সাত্তার ইয়া জাব্বার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা আরহামার রাহিম। এগুলো সব মিথ্যা কথা, জাল দোয়া এগুলো। যারা পীর ধরে তাদের কি হবে? তাদের কি হবে? তারা তো বলদ, তারা বলদ, বলদের যা হয় তাই হবে। কথা বুঝলেননি? পীর ধরা মানে শয়তান ধরা। কি বুঝলেন? পীর ধরা মানে কি? শয়তান ধরা। সাবধান, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ করে সিয়াম পালন করা যাবে কি? এইটা কোন কোন আলেম বলেছেন জায়েজ, কিন্তু আপনি আপনার গতিতে চলবেন। 5টা 7টা 2টা 3টা বাদ যাবে, ওটা পরে করে নেবেন। আপনার শারীরিক এই অবস্থানটা শরীয়ত ঠিক থাকলো, আপনার শারীরিক অবস্থান কি থাকলো? ঠিক থাকলো। এইভাবে করার চেষ্টা করবেন। আমার বাবা মারা গেছে, আমি স্বপ্ন দেখি বাবা আমার কাছে 5টা টাকা চাইল, এটার ব্যাখ্যা কি? আপনি ভালো বুঝবেন। স্বপ্ন দেখলে স্পষ্ট সমাধান হলো বাপের নামে মায়ের নামে কিছু সাদকা করে দেবেন, ঠিক আছে? কিন্তু মানুষ ডেকে ফয়তা খাওয়াবেন না। ফয়তা খাওয়ানো হারাম, খাওয়াও হারাম। একাধিকবার সূরা তেলাওয়াত করলে একাধিকবার বিসমিল্লাহ পড়তে হবে কি? হ্যাঁ, সূরা ইখলাস পড়বেন, প্রত্যেকবার বিসমিল্লাহ পড়তে হবে। ওয়াক্ত হওয়ার আগে আজান দিলে করণীয় কি? এই দেখেন আবার, ওয়াক্ত হলে ওয়াক্তের আগে আজান দেওয়া যাবে না।